আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ তাআলা বলেন, দুনিয়াতে যারা আমার বন্ধু হবে, আমার ওলি হবে, এদের দুনিয়ার জীবনে চলতে ফিরতে তাদের কোনো বিষয়ের ভয় হবে না, দুনিয়ার জীবনের মধ্যে তাদের কোনো ধরনের পেরেশানি হবে না। সুবহানাল্লাহ। স্বাভাবিক মানুষগুলো বিপদের মধ্যে পড়বে, আমার আউলিয়া যারা আছে, আমার বন্ধু যারা আছে, তারাও সময়ের ব্যবধানে হয়তো বিপদে পড়বে, কিন্তু আমি আল্লাহ তাআলার কুদরতি হাত তাদের সাথে থাকবে, যার দরুন বিপদ তাদেরকে ধরবে না। সুবহানাল্লাহ। বিপদের পেরেশানি আমার বন্ধু যারা হবে তাদেরকে ধরবে না, এদের ভিতরে কোনো পেরেশানি থাকবে না। থাকবে না। যেমন ভারতবর্ষে একজন আল্লাহর ওলি ছিলেন, ছিলেন খাজা উসমান হারুনি রহমাতুল্লাহি আলাইহি, আপনারা হয়তো নাম শুনেছেন। আমাদের চিশতিয়া তরিকার হযরত খাজা মাইনুদ্দিন চিশতি সানজিরি আজমিরি এর শায়েখ, এর পীর খাজা উসমান হারুনি। উসমান হারুনি রহমাতুল্লাহি আলাইহি।